ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার দেশে নেই উনি আমেরিকা আছেন মিডিয়াতে এরকম একটা নিউজ দেখলাম উনি পালিয়েছেন বলতে পারতাম আমরা এটা যদি বাংলাদেশ না হতো আর এটা যদি আওয়ামী লীগের একটা স্বৈরাচারী মাফিয়া রেজিম না হতো উনি দেশ ছেড়েছেন এটা পালানো না কারণ উনি দেশ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত সরকার থেকে নেওয়া হয়েছে এবং সরকারের বিভিন্ন পর্যায় থেকে তাকে নিশ্চিতভাবে সহযোগিতা করা হয়েছে দেশ ছাড়ার জন্য মানে এটা একটা প্যাটার্নে দাঁড়িয়ে গেছে সরকারের হয়ে সরকারকে সার্ভ করা কিছু কিছু মানুষের ব্যাপারে স্পেসিফিক তথ্য আসবে তার সম্পদ নিয়ে তার লুটপাট নিয়ে বিভিন্ন জায়গায় একেবারে রীতিমতো দাগ নাম্বার দিয়ে সম্পত্তি ফ্ল্যাট নাম্বার দিয়ে ফ্ল্যাটের নাম ইত্যাদি ইত্যাদি তারপর উনি দেশে থাকবেন না ইট ওয়াজ ভেরি প্রেডিক্টেবল ইনফ্যাক্ট যাই হোক সেটা হলো সেটা হবারই কথা ছিল কিন্তু আমি একটা ব্যাপার একটু আলোচনা করতে চাই মানে এই আলাপটা আমাদের কেউ কেউ করছেন যে যারা বেরোজীবীর ক্ষেত্রে যা হলো যারা মাঝিজীবের ক্ষেত্রে যা হলো বা এই মুহূর্তে যেন আসাদুজ্জামান মিয়াকে নিয়ে যাওয়া হলো আমরা ধারণা করতে পারি ভবিষ্যতে হয়তো আরও কিছু কিছু আসতে পারে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এটা আসলে সরকারের দিক থেকে এক ধরনের আই সরকার এটা প্ল্যান করে করছে এবং এই করাতে তার কোনো সমস্যার কিছু নাই এটা নিয়ে অনেকেই খুবই উচ্ছ্বাস দেখাচ্ছেন কিন্তু আদতে এতে সরকারের কোনো ক্ষতি নাই সরকারের কোনো সমস্যা নাই সরকারের খুব নির্বিশ ধরনের খুব খুবই আমি মানে বলার চেষ্টা করছেন যে খুবই আমরা দুঃভাত বলি না এটা দুধভাত ধরনের কাজ হচ্ছে আমি এই একটা জায়গায় নিমত করি আমরা একটু প্রথম যেন বেনজিরের ক্ষেত্রে আসি বেনজিরের ক্ষেত্রেও তাকে আসলে রীতিমতো অ্যাকশানে গেছে এই ক্ষেত্রে একসাথে যায়নি কারণ জনাবোবায়দুল কাদের মনে আসছে হচ্ছে তেমন কোনো অভিযোগ তেমন কোনো অভিযোগ নাকি এখনও আসে নাই আমরা যদি রিপোর্টটা পড়ি তাহলে খুব ভালো মতো দেখতে পারি যে ওখানে কত বিস্তারিতভাবে কত নির্দিষ্টভাবে তথ্য দেওয়া হয়েছে এরপর নাকি আসেনি যাই হোক কথাকে খুব গুরুত্ব দেওয়ার কিছু নাই এটা আমরা খুব ভালো মতো বুঝি কিন্তু সামন দিয়েছেন তার সম্পত্তি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন মানে করেছে সরকারের দিক থেকে সেটা আমরা দেখতে পেয়েছি যারা আজিজের ক্ষেত্রে একটু ডিফারেন্স হচ্ছে যারা আজিজের ক্ষেত্রে প্রাথমিক পদক্ষেপটা এসছে আমেরিকার দিক থেকে একটা স্যাংশন এসছে তার বিরুদ্ধে তার ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে কিন্তু তারই সম্পত্তির একটা ডিটেইলড বিবরণী খুঁটিনাটি নাটি পুঙ্খানুপুঙ্খ আমি এখানে ভিডিও করেছি সেটা নিয়ে এবং যেন বেনোজিরের সাথে ডিফারেন্সের জায়গাটা হচ্ছে ওরা সম্পত্তি বেশিরভাগই ঢাকা এবং তার আশপাশের এলাকায় ফলে এটার ভ্যালু যেন বেনোজিরের চাইতেও বেশি হতে পারে তার ভ্যালুর চাইতে একই কথা আসাদুজ্জামান মিয়ার ক্ষেত্রে প্রযোজ্য এখন আসাদুজ্জামান মিয়ারও যে পরিমাণ সম্পত্তির তথ্য বেরিয়েছে এখন পর্যন্ত তাকে দুদক ডাকেনি যদিও দুদকের আইনজীবী খুব জেহাদি ধরনের কথাবার্তা বলছেন আমি সেটা একটু পড়তেই চাই একটা যে রিপোর্টে তার বিদের যাওয়ার কথা আছে সেখানে দুদকের আইনজীবী জনাব খুশিদ আলম খান বলেন ছুটির পর তারা অনুসন্ধানের সিদ্ধান্ত নেবেন আস্থানীয় পুলিশের উচ্চ পদে আসিনদের এমন কর্মকাণ্ডে বাহিনীটিতে শুদ্ধি অভিযান জরুরি হয়ে পড়েছে বলেও মন্তব্য করেন নিজস্ব জ্যেষ্ঠ আইনজীবী জনাব খান বোকা মানুষ নন নিশ্চয়ই খুবই বুদ্ধিমান মানুষ হওয়ারই কথা তার তো এরকম করছে মানে যে যারা মাহফুজানম বলেছেন মানে এটা কেউ জানে টানে না সরকার খুব কিছু সব কিছু থেকে দূরে কিছু লোক পদে গিয়ে তার পদকে মিস ইউজ করে এরকম করে ফেলেছে এবং শুদ্ধি অভিযান চাইছেন জনাব খানদের বোঝা উচিত যেন একটা শুদ্ধি অভিযান যদি পুলিশে চালানো হয় সেই মুহূর্তে সরকারের পতন হবে উনিও জানেন এই মাঝে মাঝে একটু বিবেক বিবেক ভাব দেখাতে হয় তাই উনি দেখালেন যাই হোক উনি বলছেন যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে সো আমরা ধারণা করতে পারি যেন বাস্তব যখন মিয়ার বিরুদ্ধেও সামন টামনের পরিস্থিতি হতে পারে একজন তথাকথিত কমিশনার দুদকে যারা কমিশনার আছে তাদেরকে কমিশনার বলতে আসলে ইচ্ছে করে না দুদক দুর্নীতি যেমন কমিশন বলে এগুলো কিছুই না এগুলো সরকারের আসলে একটা পেটোয়া বাহিনীর মতোই গল্পটা দিয়ে যাকে ইচ্ছা আপনি সায়স্তা করবেন ঝামেলা করবেন ঠেঙাবেন এটাই কাজ দুদকের যাই এই যে যেন বাস্তব যে আমার মিয়াকেও আনা হচ্ছে আনা হলো এটা কি সরকারের আসলে খুব সুবিধা হলো বা এসব নিয়ে মানুষ মেতে থাকলো কেউ কেউ বলছেন যে আপনি অন্য কিছু করার জন্য এসব নিয়ে মাতিয়ে রাখছেন কারণ হ্যাঁ নানান ঘটনা ঘটছে যেগুলো আমিও কথা বলেছি বাংলাদেশের বাইপাস করে বাংলাদেশের ওপর দিয়ে ট্রেন যোগাযোগ দফায় দফায় করার চেষ্টা করছে আগে যা ছিল ট্রানজিট তার এক্সট্রা চিকেন নেক বাইপাস বাইপাস করার জন্য সেন্ট রে ক্রাইসিস আছে কিন্তু আমি উল্টো একটা কথা বলতে চাই আমি একটু চিন্তা করি তো যে ঘটনাগুলো সামনে আসলো সেগুলো কি সরকারের জন্য মানে আপনি তো আসলে ঔষধের মতো একটা ঔষধ আপনি গ্রহণ করেন পৃথিবীর প্রতিটা সবচেয়ে নির্দোষ ঔষধটারও কোনো না কোনো সাইড এফেক্ট আছে আপনি আসলে ওজন করেন সেই ঔষধটা খাবেন কেন কারণ আপনি মনে করেন আপনার সাইড এফেক্টের সাথে ডিজায়ার যে এফেক্ট সেটা বেশি আছে এই তো এই যে এদের বিরুদ্ধে যা যা হলো সরকার এগুলো বের হতে দিলো করতে দিলো ইচ্ছে করে এবং আমাদেরকে মাতিয়ে রাখলো ভুললাম সরকারের পারপাসকে মাতিয়ে রাখা এই মাতিয়ে রাখার তুলনা যা বেরোলো সেটার সাইড এফেক্টটা কেমন ডিজায়ার এফেক্টের থেকে সাইড এফেক্ট অনেক বেশি হয়ে গেল না তাদের এগুলো কেন বেরোচ্ছে কীভাবে বেরোচ্ছে সেটা নিয়ে আমার চাইকটা আমি বলবো শেষের দিকে কিন্তু আমরা একটু চিন্তা করি তো আপনি যদি মনে করেন ডিজায়ার্ড এফেক্ট হচ্ছে আমাদেরকে মাতিয়ে টাতিয়ে রাখা আমরা ওই সার্কাসের খেলার মতো এটার পেছনে ঘুরছি তার মাঝখানে অনেক কিছু চাপা দেওয়া গেলো সরকার অনেক কিছু করবে তাতে এটা হয়ে গেল সরকারকে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে সার্ভ করা যেন বেদির জনাব আজিজ তারকে নিয়ে রিপিটেডলি বলেছি সরকারের দুটো ডামি নির্বাচনের আগে এই দুই ভদ্রলোক অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিশনে ছিলেন জেনাব মিয়াও ঢাকার কমিশনার ছিলেন সবচেয়ে লোভনীয় পদগুলোর একটা ছিল এবং হাওয়ায় শোনা যায় হাওয়ায় ভাষা আমি জানি না আমি এটা হাওয়ায় ভাষা বলেই বলছি রাতের ভোটের আইডিয়া নাকি এই জনাব মিয়ার ব্রেইন চাইল্ড হোয়াটেভার হোক না কেন সো এই রকম সার্ভ করা মানুষগুলোকে তো আপনি আসলে খেতে দিয়েছেন সম্পত্তি বানাতে দিয়েছেন এটাই ট্রেড অফ সেটাকে আপনি এখন সামনে আনলেন এবং সরকারের ক্ষমতায় থেকে গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষের এই পরিমাণ করাপশন করছে এটি সরকারের জন্য অকল্পনীয় রকম ডিজাস্টার আসলে কেন বলছি আপনি আসলে এটা বলতে পারেন না আপনি জানেন না আপনি যখন ক্ষমতায় থাকেন এই ধরনের পদে যারা আছে তাদের প্রত্যেকের তথ্য আসলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে আপনি নেন নিয়মিতভাবে এবং রিপোর্ট একেবারে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যেটা সবাই জানেন সবাই খুব স্পষ্টভাবে জানেন সো এখানে এসে আপনি যখন বলবেন আমি তো জানতাম না বেনজির কী করেছে এবার আমি যেহেতু জেনেছি আমি ব্যবস্থা নেব আমি তো জানতাম না জানাব আজিজ কী করেছে জানাব জবান মিয়া কী করেছে এবার আমি ব্যবস্থা নেব এটা বলার আসলে সুযোগ নাই সুতরাং এই সরকার এই লোকগুলোর টিপ অফ দা আসবার বলে টিপ অফ দা টিপ অফ দ্য তাদের মূল সম্পত্তি এই দেশে রাখে নাই তারা তারা যথেষ্ট বুদ্ধিমান লোক অতি চারাক চতুর লোক অন্তত সম্পত্তি কেমনে রক্ষা করতে ওইটুকু বুদ্ধি তাদের আছে তারা সেটা বাইরে রেখেছে কিন্তু দেশেও যতটুকু আছে সেটার যে অঙ্ক দেখা যায় এটা এই সরকার যে একটা আদতে মাফিয়া সরকার হয়ে গেছে খুব সহজে সেটা প্রমাণ করে খুব সহজে প্রমাণ করে এই প্রমাণটা সরকার মাথায় নিতে কি প্রস্তুত কারণ যখন আমেরিকা আমি দেশের দেশকে দেয় বলে আমি মনে করি না যখন আমেরিকা দুর্নীতি নিয়ে সরকারের সাথে কথা বলছে চাপ দেওয়ার কথা বলছে আলোচনার কথা বলছে কাজ করার কথা বলছে এবং আমি আগে বলেছি এটা প্রাসঙ্গিকভাবে আবারও বলি যেন আজিজকে স্যাংশন দেওয়া তো সরকার একটা টুশব্দও করে নাই যদিও র্যাবের স্যাংশনের পর অনেক উচ্চ বাচ্চ করেছিল খুব কঠোর কঠোর কথা বলেছিল তো তাই যদি হয়ে থাকে আমাদের এই ব্যাপারটা তো মাথায় রাখতে হবে যে সরকার খুব স্বাচ্ছন্দে নাই সো একটার পর একটা করাপশন যখন হচ্ছে এবং এই মানুষগুলো যখন পালিয়ে যেতে দিতে হচ্ছে দিতে হচ্ছে কারণ আপনি যদি এদের কাউকে ধরে টরে ফেলেন এটা তো আসলে বিপদ কারণ আপনার হয়তো তখন সার্ভ করবে কে কে করবে ঠিক আছে খেতে দিলাম দেশের কিছু আমি বাজেয়াপ্ত করলাম তোমরা যাও দেশের বাজেয়াপ্তগুলো অবশ্য সরকারের সাথে ফ্যাডামলা কেউ এই বেনজিরের বলি বা মিয়ার বলি এগুলো দখল করবে কিন্তু তুমি বাইরে যাটা আছো এটা নিয়ে খাও এইটুকু ছাড়ো এই ডিলও কেউ কেউ নেই কিন্তু আপনি আবার জেলে টেলে ধরে নিয়ে যাবেন এই ডিল তো অনেকে নেবে না ফলে আপনি ছেড়ে দিচ্ছেন কিন্তু এই যে তথ্য বের হচ্ছে এই তথ্য তো সরকারের জন্য ডিজাস্টারাস আবারও বলছি আমাদের জন্য না আপনি ভোট টোটো কেয়ার করেন না আপনি গায়ের জোরে ক্ষমতায় আছেন আমরা এই সরকার যে এরকম ভয়ঙ্কর রকম চোর ডাকাত এগুলো আমরা অনেক আগে থেকে জানি তাতে কিছু আসে জানি কিন্তু এই যে তথ্য বিশ্বের সামনে বেরোচ্ছে বিশেষ করে আমেরিকার সামনে বেরোচ্ছে আপনার লম্বা লম্বা কথা লম্বা চড়া কথাগুলো তো সব আর থাকছে না তাহলে সরকার এগুলো ফাঁস করে আমাদেরকে নাচাচ্ছে আমি আর্গুমেন্টটা গ্রহণ করি না ঘটনা কি ঘটছে বলে আমি মনে করি সেটা শেষে বলবো বলছি এটা আমি আমারটা একটা বলি আমার অ্যানালিসিসটা বলি আমার অপিনিয়নটা বলি সেটা হচ্ছে আমি সিরিয়াসলি মনে করি সরকারের মধ্যে ওই যে একসময় রাজতন্ত্রে প্রাসাদ ষড়যন্ত্র হতো সরকারের মধ্যে প্রাসাদ ষড়যন্ত্র হচ্ছে কারণ এই সরকারের ভবিষ্যতে পাওয়ারফুল করা হবেন বর্তমান প্রধানমন্ত্রীর পরে কে অনেকগুলো বিভিন্ন জায়গায় পাওয়ার সেক্টর তৈরি হয়েছে কি বলেন বা মাফিয়া স্টেট বলেন বিভিন্ন জায়গায় মাফিয়ারা আছে বড় বড় অলিগার্করা আছে কোন অলিগার কতটুকু খাবে এইভাবে পরস্পর পরস্পরের সাথে লেগেছে যে পরিমাণ স্পেসিফিক তথ্য আমরা দেখছি এই তথ্য আম এভাবে বলার জন্য অনেকেই অনুসন্ধান দেখাচ্ছেন এই অনুসন্ধান করে করে এগুলো বের করা হয়েছে তা না সর্বোচ্চ যেসব অনুসন্ধান হয় এই অনুসন্ধানগুলো হয়তো টু সাম এক্সটেন্ড তারা চেক করেছেন কিন্তু যাবতীয় তথ্য আমি ভাবে দেয়া হয়েছে আমি ব্যক্তিগতভাবে কনভিনসড যে কোনো না কোনো এজেন্সি এগুলো তাদের হাতে তুলে দিচ্ছে একই কথা প্রযোজ্য সালমের ক্ষেত্রে ওদের টাকা পাচারের যে রিপোর্ট ডেইলি স্টারে এসছে আমি ধারণা করি সেটাও তুলে দেওয়া হয়েছে তার মানেটা হচ্ছে এই পরস্পরের মধ্যে আসলে এখন লেগে গেছে এবং সেই লেগে যাওয়ারই একটা আউটকাম আমরা সামনে দেখতে পাচ্ছি সো এটা একটা উপসর্গ জানা বেনজির যেন মিয়া আরও কেউ কেউ আসবে এই কারণেই বলছি আরও কেউ কেউ আসবে সো এই উপসর্গের কারণে পরস্পরের ক্লাসের কারণে রোগটা হচ্ছে তাদের মধ্যে প্রচণ্ড গৃহদাহ তৈরি হয়েছে এবং এই সময় এটা অনিবার্য ছিল ফলে আমরা এই একটা ব্যাপারে যাতে অন্তত এভাবে মনে না করি মানে যেটা হয়েছে সরকার তো আমাদেরকে মানে জাতা বানিয়ে বহু বছর ক্ষমতায় থেকে গেছে আমরা খুব অন মনে করি সরকারকে এবং আমরা প্রায় শুনি করে প্রধানমন্ত্রী সম্পর্কে বলা হয় যে উনি সব কিছু ম্যানেজ করে ফেলতে পারেন খুব শুনি আমি ব্যক্তিগতভাবে শুনি এবং আমি আওয়ামী লীগের অনেক নেতার সাথে টকশো করি আমি তাদের মধ্যে এক ধরনের পারসেপশন গভীরভাবে প্রথিত দেখি আর শি ক্যান ম্যানেজ এভরিথিং ফলে আমরা মনে করি তার যাই হচ্ছে সব কিছু আসলে তার ইচ্ছাই হচ্ছে তাদের মতো করে হচ্ছে তাদের স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে আম সরি সব কিছু না ভীষণ শক্তিশালী কারণও দুর্বলতা শুরু হয় এবং ওই দুর্বলতাটাই একসময় তার জন্য চরম সংকট তৈরি করে সুতরাং বেরোজি রাজিজ বা আসাদুজ্জামান মিয়ার ক্ষেত্রে যা হচ্ছে এটা আওয়ামী লীগের একটা চরম বিপদের দিন দুর্যোগের দিনের এই একটা ক্লিয়ার পূর্বাভাস দেয় বলে আমি মনে করি